আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর আমরা একটা ইউনিট নিয়ে এসেছি, Toyota Voxy SZ package এবং জিআর এডিশন। আরও সবচেয়ে বেশি আকর্ষণীয়, এটা কিন্তু নন হাইব্রিড এবং জিআর এডিশন হওয়াতে কিন্তু এটা ফুললি বডি কিট, জিআর এর বডি কিট আছে। সো এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যালয় এসেছে এবং ইন্টেরিয়রটা যদি দেখি সবাই কিন্তু একটু চমক হয়ে যাবে, because ইন্টেরিয়রটাতে অরিজিনাল জাপান থেকে সিট কভার এসেছে। সো গাড়িটা সম্বন্ধে এবার আমরা একটু দেখি এবং ইন্টেরিয়রটা দেখি।
I want you to stay till I'm in the grave, till I rot away, dead and buried, till I'm in care.
Steering সিটে যদি কথা বলি তো এসজেড কিন্তু আমরা অনেকগুলো গাড়ি দেখিয়েছি এর আগের ভিডিওতে। সো এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট, সুতরাং গিয়ার নবটা খুবই সুন্দর। সো এটি কিন্তু জয়স্টিক যেটা আসে আসলে, মানে জয়স্টিক টাইপের যেটা, ওটা কিন্তু নন হাইব্রিডে আসে না। সো এইখানে যে গিয়ার নবটা, এটা আমরা আগেও দেখেছি। আর লেদার একটা স্টিয়ারিং আসে খুবই সুন্দর, এবং 360 ভিউ যেহেতু আছে, 360 পুরোটা আপনি দেখতে পারবেন চারপাশে, পিছনে, সামনে। এবং আপনি সামনের যেটা আরপিএম মিটার আছে, যেহেতু নন হাইব্রিড গাড়ি সুতরাং আরপিএম মিটারটা অবশ্যই থাকবে। পিছনের সিটে যদি কথা বলি, আসলে আমরা এসজেড প্যাকেজে অনেকগুলো গাড়ি দেখিয়েছি, আর সবচেয়ে মেইন জিনিস যেটা বলেছিলাম, এটা সিট কভারটা খুবই সুন্দর, ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে, এবং কার্পেটটাও কিন্তু ম্যাচিং করে রেড এসেছে, যেটা খুবই রেয়ার, মানে আসলে এরকম পাওয়াটা 100টার মধ্যে একটা। সো সিট পজিশনের কথা বললে আসলে এসজেড প্যাকেজে পুরোটাই আপনার পাটা উঠে এবং শুয়ে আরামসে বসা যায়। সো আদার্স যে হাইব্রিডগুলোতে আছে সেম জিনিসই। সো এটা যেহেতু নন হাইব্রিড, জাস্ট ইঞ্জিনের ক্ষেত্রে আর কি ডিফারেন্স। এবং এসি প্যানেলের কথাও যেটা বললাম, এখানে কিন্তু পুরোটা টাচ প্যানেলের মতন এসি আছে, আপনি সব ফাংশনালিটি এখানে আছে। এবং সিট হিটার চাইলে সিট হিটারও করতে পারবেন। ঘুমিয়ে পড়ি নেই, সো এটা কিন্তু ঘুমানোর জন্য খুবই বেশি কমফোর্ট, because SZ প্যাকেজে এই সিটের এই পজিশনটা আসলে সবাই যারা পায়ে প্রবলেম আছে আসলে, বা একটু রিল্যাক্স হয়ে যেতে চায়, একটু লং জার্নিতে ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু এই এসজেড প্যাকেজের এই লেগ রেস্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো যারাই গাড়ি কিনবেন না কেন, এই লেগ রেস্ট যেন অবশ্যই থাকে। এটা যেহেতু ভক্সি 2022-এর মডেল এসজেড প্যাকেজ, সেটা কিন্তু অবশ্যই যেটা ব্যাকডোর আছে এটা কিন্তু অবশ্যই পাওয়ার হবে। সো আমরা যদি পাওয়ার ডোরটা একটু দেখাই, অটোমেটিক খুলে যাবে। এবং স্পেসের কথা বললে আসলে সবসময় নোহা, ভক্সি, স্কোয়ার একই স্পেস থাকে। সো সেম স্পেসই আপনি ধরতে পারবেন। সো আপনি যে কোনো লাগেজ বা বড় কোনো লাগেজ নিতে চাইলে এটা নিমিষেই আপনি রাখতে পারবেন আসলে। এবং যদি আরও বেশি লাগেজ লাগে তাহলে কিন্তু যে 7 সিটারটা, এই সিটগুলো কিন্তু আমরা অফ করে আরও বেশি লাগেজ রাখতে পারবো। সো এই সুবিধাটা আছে। এবং এটা যদি আমরা অফ করে দিই, এটা অটোমেটিক অফ হয়ে যাবে। ভক্সি যদি ব্যাকলাইটের কথা বলি, খুবই সুন্দর বড় একটা এলইডি লাইট, যেটা নোহাতে কিন্তু একটু ছোট আছে, বাট ভক্সিতে পুরোটা পিছনের পুরো সাইডটা এলইডি লাইট আছে। এবং এটা যেহেতু জিআর ভার্সন আমরা বলেছি, জিআর এর খুব সুন্দর একটা লোগো আছে, আর একটা ব্যাক স্পয়লার কিন্তু অবশ্যই এসজেড প্যাকেজে থাকবেই। সো এটার রিমসটা কিন্তু খুবই প্রিমিয়াম, একটা ক্রোমের রিম এসেছে, রাইজের 18 ইঞ্চি অ্যালয়, মানে দেখতে খুবই লুক অ্যাট্রাকটিভ। সো এটার রিমটা কিন্তু আসলে গাড়ির আকর্ষণটা বেশি তুলে ধরছে। তো এতক্ষণ আমরা যে এত সুন্দর একটা ইউনিট দেখাচ্ছিলাম, এটা টয়োটা ভক্সি 2022-এর model, SZ package, GR edition, non hybrid. যারা আসলে হাইব্রিড পছন্দ করেন না তাদের জন্য আসলে এই ইউনিটটা, যারা হাইব্রিডটা আসলে নিতে চায় না, সো এটা নন হাইব্রিড। সো এইটা কিন্তু 360 ক্যামেরার সাথে এসেছে, GR edition body kit, projection headlight, back সাইডের ডোরটা পাওয়ার এবং লেগ রেস্ট আছে। সো সব মিলিয়ে কিন্তু গাড়িটা খুবই সুন্দর। সো এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 67,50,000 টাকা। এবং যারা ব্যাংক লোনের সুবিধা নিতে যাচ্ছেন তারা কিন্তু 15 থেকে 20 লাখ টাকা ক্যাশ দিলে বাকি টাকা আমরা লোনের সুবিধা করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে আরও ইউনিট আছে ভক্সির, আপনার ম্যাসিভ গ্রে কালার আছে পোর্টে। সো কালার নিয়ে সমস্যা নাই, যদি আমাদের কাছে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেখানে ফোন দিবেন যে কি কালারের গাড়ি লাগছে বা কি পয়েন্টের গাড়ি লাগছে। এটা কিন্তু 4 পয়েন্টের গাড়ি, 4 পয়েন্টের গাড়ি মাত্র 38,000 কিলোমিটার। সো এটার মাইলেজটাও কিন্তু খুবই সুন্দর। সো আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারগুলো আছে এই নাম্বারে অবশ্যই ফোন দিবেন এবং আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।
Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up.